একটা চিৎকার, আপার আসি মা আসি আসি বসে আছি। আর আমি যদি আমার ভাই ব্রাদারে ডাকি চলে আসবে, আর আপনারা মা বোনরে ডাকেন, চেয়ার ছেড়ে ওই জায়গা ছেড়ে আসবেন না, অনেক কষ্টে পাইছি, যাইতাম না, ঠিক না বেটি হয়ে আসে
আপা, খালা, নানি, দাদি, ফুপু যারাই আছেন, আমাদের নারীদের এইভাবে অপমান করছে, জবাব দিবেন না?
আইব না।
উত্তর দেন, নারীরা আছে কি না?
ওই পর্যন্ত সাহস নাই।
মুখের মুখের উপর জবাব দেওয়ার পর এই অবস্থা।
আমরা পুরুষরা রাত বিরাতে কামাই রোজগার করতে যাই, ঠিক না ঠিক? হেরা খালি হইয়া থাকে, ও অনেক অনেক ঠান্ডা বাবা, যাবো না আজকে বাইরে। চোর ঢুকছে গোয়াল ঘরে, গরু নিয়ে যাইতাছে, কাকা উঠো, চোর ঢুকছে, যাও। তুমি যাও, মায়া মানুষ, আমি যাব।
ও হ্যালো, নারীদের এত ছোট করে দেখার কিছু নাই। নারী না হলে পুরুষ আসলো কই থেকে?
হ্যাঁ ও ম্যাডাম, ভুলে যাবেন না, আপনাদের তৈরি করছে আমাদের কাডি থেকে, এই কাডি কাডি, ঠিক যাবে ঠিক।
হ্যাঁ বলেন।
এবার কি দেয়, কাডি দেখতেছে।
আচ্ছা ভাই, আপনারাই বলেন, ওর ওকে দেখে কোন দিক থেকে মনে হচ্ছে ওর সামান্য একটা কাঠি থেকে আমি তৈরি?
এ শালি কোন দিক থেকে কাডিতে একটা এনে ওই আবার এইভাবে দেয়।
আমার তো ওই যে কিরিনো,
তুমি লেজার লাইট মারছো কেন? কি সমস্যা, কি প্রবলেম?
তোমাকে পছন্দ করেছি।
তাই বলে বুড়ির পুত
তুমি ছেলে মানুষ তো এই জন্য এরকম করলো, যদি কোনো মেয়ে মানুষ হতো তাহলে। যাই হোক, আচ্ছা আপনাদের জন্য আমি এত দূর থেকে কষ্ট করে আসলাম, আপনারা তো কষ্ট করে আসেন না, এখান থেকে এখানে চলে আসছেন। আচ্ছা আমি কষ্ট করে আসছি, আমি কষ্ট করে আপনাদের জন্য কি করিতে পারি?
কি কইলেন?
আমি আপনাদের জন্য কি করতে পারি?
মানে আমরা যা কব তা করবেন?
অবশ্যই করার জন্যই তো এসেছি,
সত্য কথা কইতেছেন?
সত্যই বলতেছি।
আমরা যা কব তা করবেন?
অবশ্যই।
তাহলে এটা যত পুরুষ লোক আছে সবাই বিয়ে করে নে কর। তা কি করতে পারি? তাহলে বিয়া কর সব রে, বিয়া করে সংসার কর।
এইটা তো আমার সৌভাগ্য।
এ তো জন্মের বিয়া আমার।
বেহায়া কেন?
এতগুলা পুরুষরা বিয়া করবি শালি,
দেখেন চিকন আলী ভাই, আপনি কিন্তু রীতিমতো আমাকে সবার সামনে অপমান করছেন।
সংসার করতে করতে শহীদ হয়ে যাবি, শহীদ।
সংসার কি?
পরে দরজা খুঁজে পাবি না।
এ সংসার বোঝে না ভাই। একটা বাড়ি, এই বাড়িতে চুলার পার, দরজা, বাথরুম, টয়লেট, এটা হলো সংসার।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এতগুলা জামাই সবাই যদি লুঙ্গি খুলে তোর মুখে মারে খাইসা দেওয়ার জন্য, খবর আছে?
আমার ঠেকা পড়ছে।
কয় যে আপনাদের না এসে আমরা এই এই করবো, কি করতে পারি?
আপনারা তো জলে কেন?
খুব কাজ যেটা না সেটা।
আপনার জলে কেন এত শুনি?
আমরা চিকন চাল খাওয়া দিনাজপুরের মানুষ, যা ইচ্ছা কথা সহ্য করতে পারি না, ঠিক না বেটি?
হ্যাঁ, এই জন্য চেহারা হয়েছে এরকম, এই জন্য দেখতেও লাগতেছে ওই রকম। আচ্ছা চিকন আলী ভাই,
বলো darling my sweet hot pot.
Further আমাকে ডার্লিং বলবেন না, বললাম না আমার সুন্দর একটা নাম আছে।
ইস, আচ্ছা
আপনি কি পড়েছেন?
কি কি পড়েছি? কি কয়, কত পড়ছি, আসার সময় গাড়ি থেকে পড়ছি, এ কি কয় পড়ি না, টেবিল থেকে পড়ছি, চেয়ার থেকে পড়ছি, কয়দিন আগে বাজারে হাট করতে গিয়ে পিছলে পড়ছি, আর হয়তো পড়ি না।
আমি ওই পড়ার কথা বলিনি, লেখা পড়া।
কাপড় পরা কে কত পড়ছি।
কি পর্যন্ত পড়ছেন?
আমি কোনো স্কুলে যাই না, ডাইরেক্ট ভার্সিটি।
আপনি স্কুলের সার্টিফিকেট ছাড়া ভার্সিটিতে ভর্তি নিয়েছেন?
কি এর সার্টিফিকেট? ডাইরেক্ট একটা কাগজ ধরাই দিছি, হেবি সাদা কাগজ, কেটে নিয়ে ঠান্ডায় থাকো।
কিসের কাগজ? আচ্ছা যাই হোক, আপনি ভার্সিটি ডাইরেক্ট ভর্তি হয়েছেন, তার মানে বোঝা যাচ্ছে আপনি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হ্যাঁ কি কয় কি কিলিয়ান ওইটাই ওই রকমই কি
ব্রিলিয়ান্ট ওইটাই। আচ্ছা এটা একটু বলেন তো, ব্রিলিয়ান্ট। হ্যাঁ আচ্ছা, তাহলে আপনি কি একটু পড়া ধরি?
হ্যাঁ ধরেন।
ধরবো, ইংলিশ ধরবো কিন্তু।
আর ইংলিশ ইংলিশ আর বেশি পারি। কি কয় ধরেন।
আচ্ছা তাহলে ধরি, বলেন তো এ ফর কি হয়?
এ ফর আপেল, কি কয় এটা পারি না।
বাহ ভালো পারেন তো।
এ সে বি ফর বড় আপেল, এত বড়
বি ফর, এটা কি বললেন?
বড় বি ফর বড় আপেল না ভাই,
আচ্ছা সি ফর,
সি ফর ছোট ছোট আপেল, এতটুকু টুকু।
D for,
double apple দুইটা দুইটা। আমি বলে পারি না। এবার
ও কি সঠিক উত্তর দিছে?
অফকোর্স আমরা এভাবে পড়ছি, ঠিক না ঠিক?
হ্যাঁ
আমার ভাই ব্রাদাররা যেটা করবো ওইটাই, আমরা সবাই মিলে একসাথে বিয়ে করবো। হ্যাঁ গো বউ আমার বউ, আমার বউ, হ্যাঁ গো ভাবি।
কেন আরো সাপোর্ট নেন ওর? এখনো সময় আছে, আমার দিকে চলে আসেন।
পুরুষরা কখনো নারীর দিকে যায় না, ঠিক না বেঠে?
পুরুষটা পুরুষেই থাকে, কারণ আমরা কামাই করি, রোজগার করি। যে ভদ্রলোকের নামটা দেখছো, জনাব আলহাজ সাদিক রিয়া চৌধুরী পিনাক, চেনো? চিনিস না তো? তা চিনিস না। এটা কে জানোস? এটা একটা জিনিস, পিস, ওয়ান পিস। এ আরে তালি হবে ভাইয়ের জন্য।
আমি আপনার নামে মামলা দিব।
আরে দেখ, পুরুষ মামলার ভয় করে না, ঠিক না ঠিক? এই মামলা, জেল, জরিমানা পুরুষের জন্যই তৈরি হয়েছে, ঠিক না ঠিক? ভয় দেখায় না darling, my sweet hot pot.
Shut up!
এ সিনেমার ডায়লগ মানে সেটা।
শোনেন ভাইয়া,
বলো।
আপনি আমাদের
এবার খালা কই? খালা এটা কিছুই কইতে দিবে না।
কে? এই, আপনার কি তার তোর সেরা নাকি?
হ্যাঁ, কি কি সেরা? তার সেরা না, জুতার একটা ফিতা সেরে গেছে।
আচ্ছা চাচা,
এ চাচা কবি না, বয়স অনেক কম। চাচা কবি হয়েছে, চাচা খাড়ায় রয়েছে।
তাহলে খালু,
ঠিক, কে খালু? বিয়া করি নাই, শাদি করে খালু কারে গস?
তাহলে নানা,
না, আমার নানার মতো ভাই, নানার মতো বয়স আমার।
দাদা, তা কি বলবো আপনাকে?
কে দাদা? ডাইরেক্ট বড়াপ্পা কইবা, ওটাই ভালো, এটাই ভালো।
কি
ভাতিজি আসো, বুকে আসো ভাতিজি।
কত বড় লুচ্চা রে ভাই!
এ লুচ্চা তোরা, পুরুষের জীবনটা তোরা নারীরাই শেষ করে দিতে চাস। এ ভাই, চারটা বিয়া ইসলামে জায়েজ আছে কি নাই? আর এরা অনুমতি দেয় না।
আহারে, এই চুপ করেন।
তোমারই তো সুযোগ হইব, তোমারই সুবিধা।
কিসের সুযোগ?
একলা একলা বাড়ির কাজ করো, এটা আইলে একটু আউগায় দিল, ঠিক যাবে ঠিক ভাই?
আহারে,
তোমার যে সুবিধা হইব।
তাই?
হ্যাঁ, এই জন্য রাজি হয়ে যাও। মাত্র সাইড দেই তো, আমরা তো আটটা করতে চাই নাই।
ও আচ্ছা ঠিক আছে, আমি সুযোগ মানলাম, রাজিও হলাম, ওরা আমার কাজ করবে।
হ্যাঁ,
দিন শেষে আপনি কোন রুমে ঘুমাবেন ভাইয়া?
আর চারটাই তো সমান অধিকার দিতে হবে।
তাই এইগুলি আমার কাজের উপকার হবে।
আহ তা কিসের উপকার?
বুয়ার লাগে আমার জামাইরে ঘুমাইতে দিব?
থাক, বিয়া করবো না, তোরাই ভালো থাক, তোরাই সুখে থাক।
হ্যাঁ, পুরুষ মানুষ আর কোন নিয়ম মানুক আর না মানুক, এইটা খুব ভালো করেই মানে, চারটা বিয়ে জায়েজ,
না, যেটা আছে সেটা তো মানবই আমরা, না ভাই?
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া যে বিয়ে করা নিষেধ, এটা তো মানেন না।
ওই অনুমতি জীবনে দিবে না, ওই শান্তিতে থাকবেও না। ওই সারাদিন শাড়ি আনছ কেন? গোলামের মধ্যে আনিস নাই কা? আরে লোকটা যে ভাই বাজারে ধান বা নিয়ে গেছে, ধানের দামটা কম, এইটা আনলি না কা? তোর সংসারে আমি লাগতে পারি, ঠিক না বে ঠিক?
কে জলে শাড়ি দিমু না, আবার শাড়ি পরে এখান থেকে ওই মাথা পর্যন্ত পেস্তে পেস্তে জীবন শেষ।
আমাকে জ্বলে না,
কে রে ভাই, আমাকে মতো লুঙ্গি ছোটখাটো এটা পর বিশ টাকা তিরিশ টাকা হলেও পাওয়া যায় পুরানটা। আরে শাড়ি পরে এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত পেঁচো।
শাড়িতেই তো নারী।
হ্যাঁ,
লুঙ্গি যদি আমরা পরতাম তাহলে কি আপনারা ওই যে মৌমাছির মতো পিছন পিছন ভোঁ করতেন?
আর নিজেই লুঙ্গি পরে আইছে। আমরা পরি এন থেকে, এই পড়ছে এন থেকে। লুঙ্গি না ভাই, লুঙ্গি না? হ্যাঁ,
ভাইয়া আপনি একটা কাজ করেন, আপনার চোখে একটু ড্রপ দিয়ে আসেন প্লিজ, চোখ পরিষ্কার হওয়ার।
কিসের ড্রপ? চোখে পেঁয়াজের রস দিয়েছি, সব দেখতে পাইতেছি।
এটা লুঙ্গি,
তা কি এটা?
এটাকে লং জামা বলে,
হায় রে ভাই, কত কি আইছে গো। এরপর এই যে ঝুল্লা মুল্লা যায় এনতে সেলাই দেওয়া, এটা কি জানি কয়, পেলাজু। তারপর আর একটা আছে টাইট ফিটিং পরা, এটা আবার কি জানি কয়। শালা তোরা কত কি মাখিস বোন।
এটা মাখা।
এই যে শরীরেও মাখছে, এই যে ফেসটাও কেমন জানি লাগতেছে কি।
কেমন লাগছে?
ময়দা ময়দা না ময়দা। চলো দুইজন মিলে মুখ ধুই দেই কারটা কি হয়। রাগ করছে। চলো একটা রোমান্টিক গান করবো, তারপর একটা হিপ হপ করবো। আমি আপনাদের চিকন, ভাল লাগছে? বিনোদন চিকন আলীর কাছে পাবেন না, কার কাছে পাবেন? হ্যাঁ,
মাইক্রোফোন কাকে দিব?
যে আসে নাই সে পস্তাইতেছে, আরে গেলাম না রে চিকন আলী কি মজা করলো।